এই যে সাইকেলটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই সাইকেলটা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দুই থেকে আড়াই বছর বাচ্চা থেকে শুরু করে আপনার হচ্ছে পাঁচ ছয় বছর বাচ্চারা এই সাইকেলটা চালাইতে পারবে। যে টায়ার কোয়ালিটি গুলো অনেক ভালো, খুব মোটা এবং খুবই সুন্দর। আর রিং গুলো মোটা আছে এবং রিং কিন্তু অ্যালুমিনিয়াম হবে, স্পোক মোটা, প্লাস্টিকের না, এগুলো ফাইবারের। মাডগার্ড, তারপরে হচ্ছে চেন কাভার। এই সাইকেলটা নিতে হলে সরাসরি চলে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে, যেটা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম, তিনতলায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরো একটা চমৎকার ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে ছোটদের, একেবারে ছোট বাচ্চাদের জন্য একটা সাইকেল দেখাবো। সাইকেলটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের সাইকেল, খুবই চমৎকার একটা সাইকেল। যারা ফিলিপস ব্র্যান্ডের সাইকেল ইতিপূর্বে নিয়েছেন বা চালিয়েছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে ফিলিপস ব্র্যান্ডের সাইকেলগুলো আপনাদের কেমন লাগলো, বা আমাদের কাছ থেকে যদি কেউ ফিলিপস ব্র্যান্ডের সাইকেলের আগে নিয়ে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে আপনাদের অভিজ্ঞতাটা কেমন ছিল। তো ওভারঅল এই এই যে সাইকেলটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই সাইকেলটা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। তো আমরা ফার্স্টে একটু বলে দিই যে আমাদের কাছে কিন্তু বাচ্চাদের সাইকেল সহ বড়দের সাইকেলও আছে। আপনি চাইলে বড়দের সাইকেলও নিতে পারবেন, gear cycle, non gear cycle, rickshaw handle cycle যেটা বলি, বাংলা যে সাইকেলগুলো, সেই সাইকেলগুলো নিতে পারবেন। আর বাচ্চাদের সব বয়সী বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের সাইকেল আমাদের কাছ থেকে আপনি কিনতে পারবেন। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিন্তু কিনতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে ফিলিপসের এই সাইকেলটা নিয়ে। এটা হচ্ছে বারো ইঞ্চি চাকার সাইকেল। দুই থেকে আড়াই বছর বাচ্চা থেকে শুরু করে আপনার হচ্ছে পাঁচ ছয় বছর বাচ্চারা এই সাইকেলটা চালাইতে পারবে। এটা হচ্ছে বারো ইঞ্চি চাকার সাইকেল। এই সিটটা এখান থেকে আপনি উঁচু নিচু করে বয়সের গ্রোথ অনুযায়ী আপনি ছোট বড় করে নিতে পারবেন। তো সাইকেলটা কিন্তু এক কথায় অসাধারণ এবং চমৎকার একটা সাইকেল হবে। সামনে একটা ঝুড়ি দেওয়া আছে, এটা হচ্ছে লোহার, আর উপরে প্লাস্টিক দিয়ে সুন্দর করে ডিজাইনটা করে রাখছে। এখানে একটা ফুল হবে, ফুলটা লাগাই দেবো আমরা। আর এখানে একটা বেল্ট থাকবে যেটা আমরা সাইকেলের সাথে লাগাই দিব। আর ওভারঅল এই সাইকেলগুলোর আপনার যে টায়ার কোয়ালিটি গুলো অনেক ভালো, খুব মোটা এবং খুবই সুন্দর। আর রিং গুলো মোটা আছে এবং রিং কিন্তু অ্যালুমিনিয়াম হবে, স্পোক মোটা। আর যে মাঠগাটটা দেখতে পাচ্ছেন, মাঠগাট গুলো কিন্তু আপনার প্লাস্টিকের না, এগুলো ফাইবারের মাঠগাট, তারপরে হচ্ছে চেন কাভার, এগুলো ফাইবারের হবে। এই যে এখানে একটা হচ্ছে সুন্দর প্রোটেকশন দেওয়া আছে, এগুলো ফাইবারের হবে। আপনার কাদা মাটি বৃষ্টিতে ভিজে নষ্ট হবে না। আর বডিগুলো পাঁচ বছরের আপনার হচ্ছে গ্যারান্টি থাকবে। এই পাঁচ বছরে কিন্তু বডিগুলো আসলে নষ্ট হয় না। আর এই সাইকেলগুলো আপনারা বাচ্চা আশ্রয় চালাইতে পারবে, আশ্রয় ফেলায় ফেলায় চালাইতে পারবে, কোনো সমস্যা নাই। আর ওভারঅল খুবই সুন্দর একটা সাইকেল। যে চাকাটা দেখতে পাচ্ছেন সাপোর্ট চাকা, এগুলো কিন্তু খুবই স্ট্রং। এটাতে কিন্তু আমরা উঠে দাঁড়াইতে পারবো, সমস্যা হবে না। খুবই স্ট্রং একটা চাকা। সিটটা কিন্তু অনেক বড় এবং খুবই স্মুথ। আর সিটের নিচে আপনার স্প্রিং দেওয়া আছে, এই যে বাচ্চা হচ্ছে ব্যথা পাবে না, সিটের নিচে স্প্রিং দেওয়া আছে। পিছনে একটা হচ্ছে আপনার ক্যারিয়ার রাখা আছে, এখানে চাইলে আরেকটা বাচ্চা বসতে পারবে, একটা সাপোর্ট থাকবে। তো ওভারঅল এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল। আপনি কিন্তু নিশ্চিন্ত কোনো এই সাইকেলটা কিন্তু নিতে পারবেন। তো এই সাইকেলটার আপনার হচ্ছে প্রাইসটা পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হইলে বারো ইঞ্চি চাকার এই সাইকেলটা আপনি নিতে পারবেন।
অনায়াসে চালাইতে পারবেন। সাইকেলটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে। সাইকেলটার কালার থাকবে তিনটা, এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, আরেকটা আছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার, আরেকটা হচ্ছে ডিপ পিঙ্ক, মানে এরকমই বাট আরেকটু পিঙ্ক থাকবে, মানে গাঢ় পিঙ্ক যেটা বলে সেটা থাকবে। তো তিন তিনটা কালার থাকবে, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হচ্ছে আপনি পাঠিয়ে দেবেন এবং হচ্ছে অনলাইনে কিন্তু আপনি সহজে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে সাইকেলের স্ক্রিনশট দেওয়ার পরে আমাদেরকে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে গেলে বাকি টাকাটা আপনি হচ্ছে সাইকেল যখন আপনার বাসায় পৌঁছে যাবে আপনি তখন চেক করে দেখে তারপরে বাকি টাকাটা পরিশোধ করতে পারবেন। তো এই সাইকেলটা নিতে হলে সরাসরি চলে আসতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে, যেটা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম, তিনতলায়। আর যদি আপনি অনলাইনে নেন তাহলে তো অবশ্যই আমি হচ্ছে সিস্টেমটা বলে দিচ্ছি, তারপর আবারও বলে দিই। অনলাইনে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে এক হাজার বিশ টাকা পাঠাবেন এবং আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, আপনার বাসায় হোম ডেলিভারি পৌঁছে যাবে। সো এছাড়া আমরা আমাদের কাছে যে ধরনের সাইকেল আছে আপনারা স্ক্রিনে দেখতেছেন, খুবই দারুণ কিছু কোয়ালিটির সাইকেল আছে, ব্র্যান্ডের সাইকেল আছে, আপনার হচ্ছে খুবই কি বলবো যে শক্তিশালী এবং হচ্ছে খুবই কোয়ালিটি সাইকেল কিন্তু আমাদের কাছে আছে। তো আপনার যে সাইকেলটা প্রয়োজন আপনি সেই সাইকেলটার জন্য আমাদেরকে নক দিতে পারেন, আমরা কিন্তু আপনাকে সাইকেলটা দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।